হ্যালো এভরিওয়ান, আজকে রবিবার, আজকে আমরা চলে এসেছি কোথায়? চলে এসেছি কুল পাড়তে, ঠিক আছে?
কোথায়?
এই দেখতে পাচ্ছ, হ্যাঁ, তো দেখতে পাচ্ছ যে চলে এসেছি কুল পাড়তে।
বাড়ির পিছনে চলে আসছি কুল পাড়তে।
তো যেহেতু আজকে রবিবার বলে কথা, তো ভাবলাম যে কি করা যায় আজকে। তো সেই কারণে ভাবলাম যে আজকে কুলটা পারি, কুলটা ঝামড়া হবে, তো সেইভাবে ঝামড়াটা করবো। এই দেখে আস্তে আস্তে, তো দেখতে পাচ্ছ কুল কিন্তু পাড়া হচ্ছে।
তুই ভেঙে যাবে তো,
এই দেখো কত কুল, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি।
কুলটি পড়ে যাবে।
এই দেখো কত কুল কিন্তু গাছের মধ্যে আছে, এই যে পাড়া হচ্ছে। তো এই দেখে শুনে, দেখে শুনে পার, দেখে শুনে পার, যেন কিছু না হয়, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ ভাই কুল পাড়ছে, আর কিছুক্ষণ পরে কিন্তু পুরো দমে খাওয়া হবে ঝামড়া করে। ইস কিরে এরকম করে তোমাদেরকে একটু সামনে থেকে দেখায়, দেখো কত কুল, এই দেখো কত কুল ধরেছে, মানে কি বলবো, মানে অসাধারণ।
কতটি কুল
তোমরা যদি কাছে থাকতে তাহলে অবশ্যই বলতে, যেখানে কুলগুলোকে মানে দেখলে তোমরা একদম মানে নিতে অবশ্যই একদম মানে না নিয়ে ছাড়তেই না একদম। এই দেখো এখানে কিন্তু একটা পুরো একটা ডাল কিন্তু ভেঙে পড়ে গেছে, মানে ভাঙা হয়েছে আর কি।
আসছে।
এখানে নেই ওই জায়গাটাতে না, যেন আওয়াজটা কোনো
আরে ভিকি এতদিন তো দেখা
এই ভালো করে কুলগুলো কুড়া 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 কুড়া, ওই নীলু নীলু কুড়া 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 কুড়া। তো দেখো এখানে কিন্তু কুড়িয়ে কুড়িয়ে জমা হচ্ছে এখানে, আর কিছুক্ষণ পরে একদম পেটে ঢুকবে।
হ্যাঁ একটা বলো টিকটক করে।
নে পার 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 পার,
ও কালিদা, কালিদা আইফোন নি।
বাস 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 বাস। হ্যাঁ এই দেখো আমাদের এখন কুল ধোয়া হচ্ছে, এখন ধুয়ে তারপরে হ্যাঁ বলো, করে দেবো করে দেবো করে দেবো। ফাইনালি আমাদের কিন্তু হ্যাঁ দেখি দে আমাকে দে। তো ফাইনালি হচ্ছে কুলের কিন্তু মানে ইয়ে হয়ে গেছে। আমি খাবো না, এই দেখো
হাত ধুইছিস?
হ্যাঁ দুইনি, এটা কি?
ঘৃণা কর গাইছে, এই হাতটা ধুই না, তাই এমনি খাই নাই।
এই দেখো কুলের ঝামড়া কিন্তু, ও নাইস নাইস,
হ্যাঁ ভিডিওটা হলো না তো। বাচ্চা লঙ্কাটা খালি চিবাই যাচ্ছে যাবি।
জাস্ট সেই সেই
মাখাই থেকে দেখতে হবে না।
সেই লেভেলের।
দারুণ বাজবে, দারুণ দারুণ, যা টেস্ট রে।
এটা কেমন হয়েছে বল,
এই ওটা তুমি একটু খারাপ না।
কেমন হয়েছে দাদা,
সেই সেই মারাত্মক।
কেমন হয়েছে মাখাটা, কুল মাখাটা বলেন বলেন।
অসাধারণ অসাধারণ, দারুণ দারুণ। সত্যি বলছি, খুব সুন্দর হয়েছে মায়েরি।
সেরা।
কেন বলতো?